Hi everyone, good morning, welcome or welcome back to my channel, to the Pink Panda, and very good morning to all of you. আজকে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, কারণ এই বছর না পুরো দুদিন ধরেই সরস্বতী পুজো হবে, কারণ সকালেও তিথি রয়েছে। কালকে তো 50% জায়গাতে পুজো হয়ে গেছে, আজকে কিছু কিছু জায়গাতে হচ্ছে। ইভেন আমাদের বহরমপুরেও শুনছি কিছু কিছু স্কুলে কালকে হয়েছে, যেমন আমার স্কুলে কালকেই হয়ে গেছে। আমার প্রাইমারি স্কুলে এবং আমার হাই স্কুলে দু জায়গাতেই কালকে হয়েছে, আবার কিছু জায়গাতে কিন্তু আজকে হচ্ছে। বাট আমাদের তো সব কিছুই এলোমেলো হয়ে গেছে। তো anyways, being positive once again, happy birthday to all of you. যাদের আজকে বার্থডে, খুব ভালো থেকো, ভালোভাবে দিনটাকে সেলিব্রেট করো, সারা বছর ভালো থেকো, সুস্থ থেকো, ব্যাস এটুকুই বলার ছিল। আর আজকে ঘুম থেকে উঠেছি 9:30টায়, উঠে ব্রাশ তো ঘরেই করতে হয়েছে, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বসে আছি এখন আপাতত। চা খাচ্ছিলাম, তো একটু চা একটা বিস্কিট খেলাম, কারণ খালি পেটে মেডিসিন খেয়েছিলাম 9:30টার সময়, তো তখন তো অতক্ষণ খালি পেটে রাখা যাবে না ব্রেকফাস্ট তৈরি না হওয়া অবধি। আর মায়ের শরীর ভীষণ খারাপ, ভীষণ খারাপ, কালকেও বললাম, আজকেও শরীর খুব খারাপ, স্টিল মেডিসিন তো খেয়েছে। আর খবর পেলাম ফোনে মামিদের বাড়ির খবরটা, তো মামি সমস্ত কাজ করেছে, মুখাগ্নি থেকে শুরু করে যাবতীয় যা কিছু মামি করেছে। তো ফলে কাজ যেরকমভাবে হয় মেয়েদের 3 দিনে ওরকম নয়, একদম নর্মাল যেরকম বেশ কিছুদিন অবধি কাজ হয় সেরকমই হবে। এই হলো এখানকার আপডেট। আর আমাদের বাড়ির আপডেট এই মুহূর্তে হচ্ছে বাবা একটুখানি বেরিয়েছে, ব্রেকফাস্ট করে বেরিয়েছে বাবা। সকালবেলায় গিয়ে বাবা নাম লিখিয়ে এসছে, সরি নাম লিখিয়ে এসে টিকিটটা নিয়ে এসছে। বাবা 8টার সময়তে গিয়ে ডক্টরের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আমাকে 12টার সময় যেতে বলেছে, কারণ আমি তো খুব বেশি টাইম ওইভাবে বসে থাকতে পারবো না, তো ওনাদেরকে বলা হয়েছে সেরকমই, তো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে 12টার সময়তে। তো যাবো আমি 12টার সময়তেই, বা 12টা বাজতে 5-10-এ বেরোবো হোপফুলি। আর এখন আমাকে মা ব্রেকফাস্ট দিল, মায়ের সাথে একটু কথা বলছিলাম। কুলফি বাইরে বেরিয়েছে, ও এলে তোমাদেরকে দেখা করাচ্ছি। আর এখন আমার পায়ের অবস্থাটা একটু ছোটো করে বলে দিই। পায়ের অবস্থা হচ্ছে হাঁটতে গেলে একটু প্রবলেম এখনও হচ্ছে, I don't know why, সেটা অবশ্যই ডাক্তারকে বলবো গিয়ে, সে কারণে আরও বেশি বেশি করে যাওয়া। বাকি জ্বালা যন্ত্রণা যদি বলো, জ্বালাটা একটা জায়গাতেই রয়েছে, হাত পড়লে বা কিছুর আঘাত লেগে গেলে বা টাচ হয়ে গেলে তখন জ্বলে যাচ্ছে লিটারালি। বাকি জায়গাগুলোতে খুব একটা বাজে অবস্থা এখনও অবধি নেই, এখন তো নেই অন্তত সেরকমভাবে। ডক্টর চেক করুন, উনি কি বলছেন সেটা সবটাই তোমাদেরকে অবশ্যই জানাবো আমি। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শুরু করা যাক, এখন থেকে দিনটাকে স্টার্ট করা যাক। এখন বাজে ঘড়িতে 11টা, আমি ব্রেকফাস্ট করছি। আজকে আর কোনো এই মুহূর্তে মেডিসিন নেই আমার, মানে ওই রিলেটেড কোনো মেডিসিন আমার নেই, অন্য মেডিসিন রয়েছে। আজকে ঘুমটা আরেকটুখানি প্রয়োজন ছিল, বাট উঠে গেলাম। তবে গত পরশু দিন, গতকালকে একেবারেই ঘুম হয়নি, আজকে সেটা অন্তত বেটার হয়েছে, বাট আরেকটু ঘুম হলে ভালো হতো, যেটা ওই কদিন হচ্ছিলো আমার পুরো ফ্রেশ লাগছিলো ঘুম থেকে উঠে। ঠিক আছে, দুদিন যাক, আমি আর এক দুদিন অপেক্ষা করব, তারপর থেকে আবার চেষ্টা করবো ডেলি শিডিউল মেনটেন করার। অ্যাটলিস্ট ভালোভাবে ঘুমাবো। এখন একটা টেনশানে ঠিকভাবে ঘুমও হচ্ছে না, কারণ দেখতেই পাচ্ছ তোমরা কি যাচ্ছে বা কি চলছে। এনিওয়েজ, ব্রেকফাস্টে কি আছে চলো তোমাদেরকে দেখাই। অনেক কিছু দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না, আমি আদেও এত কিছু খেতে পারবো না, কিন্তু তবুও দিয়েছে। তো আসলে মা চাই সবসময় তো আমি পেট ভরে খাই, এটা বাবা মা চাই, যে কোনো বাবা মাই সন্তানের জন্য সেটাই চাই। বাট আমার না খাওয়ার কন্ডিশনটা নেই। আর দেখো চোখ মুখের অবস্থা পুরো হোয়াইটে একটা স্পট পড়ে গেছে, ঠোঁটগুলো না ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে পুরো মেডিসিনের জন্য। এত বাজে লাগছে আমার নিজেকেই। মানে শরীর খারাপ হয় অনেকের, বাট সবার এফেক্ট পড়ে না, আমার না পুরো এফেক্ট পড়ে গেছে। বাট মেন্টালি স্টিল আমি প্রচণ্ড পজিটিভ আছি, কারণ নইলে বাঁচতে পারবো না, সার্ভাইভ করতে পারবো না। So yeah, I am strong and I am positive, always always positive. চলো আগে ব্রেকফাস্ট করি। ফার্স্টে দিয়েছে এতটা আলুর দম, কে খাবে বলো। রুটি দিয়েছে দুটো, বাবা। আবার দিয়েছে বেগুন পোড়া। এই বেগুন পোড়াতে কাঁচা লঙ্কা দিলে আমার খেতে খুব ভালো লাগে, বাট পেটের প্রবলেমের জন্য পেট প্রচণ্ড চলছে আলসারের কারণে, সে কারণে আমি খাচ্ছি না। তো এখন আপাতত খাচ্ছি এইটুকুই। তো এখন চারিদিকে কাঁসর ঘন্টার আওয়াজ পাচ্ছি, পুজো হচ্ছে অনেক জায়গাতেই, অনেক বাড়িতে, অনেক মণ্ডপে, ক্লাবে। তো এখন বাজে 11:45, আমি রেডি হয়ে গেছি। রেডি মানে সোয়েটশার্টটা জাস্ট গলিয়ে নিয়েছি, ওয়াশরুম থেকে আসলাম। এবার এখন যাব হচ্ছে ডক্টরের কাছে, দেখা যাক, 12টায় টাইম দিয়েছে, আশা করি পৌঁছে যাবো, দেখা যাক কি বলছে উনি। আর জেএন একাডেমি স্কুলের কাছে আসার সময়তেই আমার মনে পড়ে গেল আমাদের ছোটোবেলার কথাটা, আমাদের স্কুল লাইফের কথাটা। কত যে এসেছি এখানে সেটা আমার নিজেরও মনে নেই। আমার বাবারও স্কুল এটা, জানো তো, এই স্কুল আমাদের স্কুল, আমাদের সম্পর্কগুলো খুব কাছের ছিল একটা টাইম অবধি। তো এখন ডাক্তারের চেম্বারের সামনে চলে এসেছি, বাবা ঢুকে দেখতে গেছে যে আমার সিরিয়ালটা এসে গেছে কি না। আমি টোটোতেই বসে আছি, এবার যদি বাবা আসে তাহলে টোটো থেকে আমি নামবো। ডাক্তার দেখিয়ে আসার পথে একটা ঠাকুর চোখে পড়লো, তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই অন্তত কয়েকটা ঠাকুর আর আমাদের বহরমপুরের কিছু প্যান্ডেলের ভিডিও, যেটা আমার এক বোন কিন্তু আমার জন্য ভিডিও শ্যুট করে এনেছে, যেহেতু আমি যেতে পারছি না। তো চেষ্টা করলাম সবগুলোই একটু একটু করে শেয়ার করার। সরস্বতী পুজোটা আমার কাছে খুব নস্টালজিক, কারণ আমার খুব খুব সুন্দর কেটেছে প্রত্যেক বছরের সরস্বতী পুজো। ছোটোবেলার প্রেম থেকে শুরু করে বড় বয়সের অনেক স্মৃতি রয়েছে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে। স্পেশালি স্কুল লাইফের মেমোরিজটা খুব বেশি, খুব বেশি আমার কাছে নস্টালজিক, এবং আমরা খুব এনজয় করেছি, আমরা বান্ধবীরা, বন্ধুরা, আমরা খুব লিটারালি এনজয় করেছি। প্রচুর মেমোরিজ আছে, প্রত্যেক বছরের নতুন নতুন মেমোরিজ আছে সত্যি কথা বলতে। এখন দেখছি অন্যান্য কলেজে, স্কুলে, যেখানে যাওয়া সম্ভব হয়নি আমার, প্রত্যেকটা জায়গাতেই খুব সুন্দর করে থিম করেছে, থিম করে ছোটো ছোটো ভাই বোনরা পুজো করছে। সময়টা খুব তাড়াতাড়ি যেন পেরিয়ে গেল, আমাদের সময়টা অলমোস্ট শেষ, এবার ওদের সময়টা শুরু। আমরা যতই সেজেগুজে বেরাই, এখন হচ্ছে যারা স্কুল গোয়িং বা কলেজ গোয়িং তাদের সময়। তো এটা আমার মনে হয়।
আর এটা হলো টেক্সটাইল কলেজ বহরমপুরের। বহরমপুরের টেক্সটাইলের সরস্বতী পুজো সবাই জানে যে কতটা ধুমধাম করে হয়। এখানে রীতিমতো লাইন দিয়ে ঠাকুর দেখতে হয় সন্ধ্যাবেলা হলে। তো এখানকার ঠাকুরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর হয়েছে, বরাবরই খুব সুন্দর হয়, অনেক ফাংশন হয়, অনেক প্রোগ্রাম হয়, সাজিয়েছেও বেশ ভালো করে। আর এরপরে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে আমাদের কাশীশ্বরীর পুজোটা। আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি রামকৃষ্ণ ব্যায়াম মন্দিরের যে এবারকার সরস্বতী পুজোটা, সেটাও কিন্তু বেশ বড় করে হয়। যেহেতু প্রচুর স্টুডেন্ট রয়েছে তো এর ফলে খুব সুন্দরভাবে কিন্তু অ্যারেঞ্জ করে, আর খুব সুন্দর সুন্দর এক্সিবিশান হয়, যেটা সব থেকে বেশি ভালো লাগে। ছোটোবেলায় না আমি এগুলো ঘুরে ঘুরে বারবার বারবার করে দেখতাম। কত বছর যে আমি ঠিকভাবে স্কুলগুলোতে যাইনি সেটা নিজেরও মনে পড়ছে না, অলমোস্ট 4 বছর হবে স্কুলে স্কুলে ঘুরিনি, ওই জাস্ট দু একটা ঠাকুর দেখে চলে এসেছি। আর এটা হলো আমাদের কাশীশ্বরী, আমার স্কুল, সবাই একটু দেখে নাও, এটা আমার স্কুল, আমার Kashishwari high school, Maharani Kashishwari girls high school, বহরমপুরের অত্যন্ত নামকরা একটা স্কুল এবং এটা আমার স্কুলের পুজো। তো এই পুজোটা অবশ্যই খুব বেশি স্পেশাল আমার কাছে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।